Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুব মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব, পটেটো ওয়েজেস। এটা ছোট বড় সকলেই খুব পছন্দ করে। আমরা সাধারণত রেস্টুরেন্টে গেলে খুব চড়া দাম দিয়ে এটা কিনে খেয়ে থাকি, তাই আজকে বাসায় তৈরি করে দেখাবো। এখানে আমি ছোট সাইজের 4টা আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে একই সাইজের নেওয়ার ট্রাই করবেন। আমারটা একটু ছোট বড় হয়েছে, বাসায় এরকম সাইজেরই ছিল। এখন আমি মাঝখান থেকে এগুলোকে কেটে নিই, ওয়েজেসের মতো করে শেপ দিয়ে কেটে নেব সব আলুগুলোকে। সব আলুর সাইজ যদি একই রকম হয়ে থাকে তাহলে এগুলো ভাজতে খুবই সুবিধে হয় এবং দেখতেও খুবই ভালো লাগে। তাই সব সময় ট্রাই করবেন এক সমান এক সাইজের আলুগুলো নেওয়ার ট্রাই করবেন। এখন সবগুলোকে আমি কেটে নিয়েছি পটেটো ওয়েজেসের শেপ দিয়ে। এখন এগুলোকে সাইডে রেখে এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। সবগুলো আলু বাটির ভিতরে তুলে নিলাম। এখন এখানে আমি আলুগুলোকে আধা ঘন্টার মতো ফ্রিজে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে কম সময় থাকলে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবেন, কিন্তু অবশ্যই এই কাজটি করতে হবে। এখন এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, পাতলা একটা ব্যাটার তৈরি করব, সেজন্য এখানে আমি 1/4 কাপ আটা নিয়ে নিয়েছি আর 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ বেকিং সোডা, 1 টেবিল চামচ টেস্টিং সল্ট, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিলাম। এখন এখানে নর্মাল পানি দিয়ে এগুলোকে একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করে নেব। একসাথে পানি দিয়ে দিলে ব্যাটারটা খুবই পাতলা হয়ে যাবে, অনুমান করতে পারবেন না, তাই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই যে ঘনত্বটা এরকম হবে, যখন এই পর্যায়ে চলে আসবে তখন ব্যাটারটা বুঝবেন রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলোতে একটা সসপ্যানে গরম পানি আগে থেকে বসিয়ে রেখেছি। এর ভিতরে 1 চামচের কম পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখা আলুগুলো ফুটন্ত পানির ভিতরে দিয়ে কাঁটা চামচের সাহায্যে একটু নেড়ে নিলাম।
যখন এরকম একটা বলক চলে আসবে তখন একটা ছাঁকনি দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে একটু চেক করে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। একদম পুরোপুরি সেদ্ধ করা যাবে না, যেহেতু কাঁটা চামচটা ঢুকে গিয়েছে, মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তুলে নেব। এখানে আমি একটা টিস্যু পেপার দিয়ে রেখেছি, এই টিস্যু পেপারের উপর আলুগুলো তুলে নেব। আলুর গায়ে যেন কোনো পানি না থাকে এবং আলুগুলোকে ঠান্ডা করে নেব। এখন চেপে চেপে সব পানিগুলো টিস্যু পেপারের মাধ্যমে মুছে নিয়েছি। এখন এই পাতলা ব্যাটারের ভিতরে সবগুলো আলু দিয়ে দেব। দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মেখে নেব। এখানে এই ব্যাটারটা এমনভাবে হতে হবে যাতে আলুর গায়ে প্রত্যেকটা আলুর গায়ে যেন খুব সুন্দরভাবে ব্যাটারটা লেগে যায়। এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি এভাবে। এখন চুলোতে একটা প্যান বসিয়ে এখানে এক টুকরো বাটার দিয়ে দিলাম আমি। বাটারটা এখন স্পাচুলা দিয়ে নেড়ে একটু মেল্ট করে নিলাম। এই আলুগুলো ব্যাটারের ভিতরে দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। এই বাটারের ফ্লেভারটা যাতে ওয়েজেসের ভিতরে থাকে সেজন্য এই কাজটি অবশ্যই করবেন। এটা অনেকেই করে না, কিন্তু রেস্টুরেন্টের ফ্লেভার নিতে হলে এইভাবে একটু বাটারের ভিতরে হালকা করে ভেজে নেব, ভেজে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেল। ওই প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। সুন্দর কালার চলে আসার পর উল্টে পাল্টে নেড়ে নেব। আলুগুলোকে এভাবে একটু নেড়ে নিতে হবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় এ পর্যায়ে। শুধু বাটারের ভিতরে ভাজার কারণে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়। ভালোভাবে ভেজে নিয়েছি, কালার চলে এসেছে, এখন নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও খুবই ভালো লাগে। এখন এ পর্যায়ে নামিয়ে আমি উপর থেকে কিছুটা পরিমাণ বিট লবণ দিয়ে খুব ভালোভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নেব যাতে প্রত্যেকটার গায়ে লেগে যায়। এই বিট লবণটা দিবেন, দিলে খেতে খুবই ভালো লাগে। এখন একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসম্ভব মজা। এটা আপনারা বাসায় বাচ্চাদের বিকেলে তৈরি করে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ।